শত্রুরা মুসলিম জনতার ক্ষতি করার জন্য যা কিছু করছে আল্লাহ সেটাকে বেষ্টন করে আছেন। অতএব তারা আনলিমিটেড পাওয়ারফুল না, তারা আনলিমিটেড পাওয়ারফুল না, আল্লাহ তাদেরকে বেষ্টন করে আছেন। আল্লাহ আসলে মুসলিমদেরকে পরীক্ষা করতে চান যে তারা সবর করে কিনা, তারা ঘুরে দাঁড়ায় কিনা, তারা ব্যর্থতার গ্লানি ফেলে সাফল্যের জন্য ইমানি তাকাত, ইয়াকিনের শক্তিটাকে কাজে লাগায় কিনা, তাদের ইলম এবং আমলকে কাজে লাগিয়ে তারা সবরের মাধ্যমে সাফল্য নিয়ে আসতে পারে কিনা। আল্লাহ তো শুরুতেই বললেন, তাই না, যদি তারা সবর করে, তাকওয়ার পথে থাকে, তাকওয়া অবলম্বন করে, তাহলে কোনো শত্রুর ষড়যন্ত্র তাদের ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ শত্রুদের সকল কাজকে বেষ্টন করে আছেন, তাদেরকে বেঁধে রেখেছেন, নিয়ন্ত্রণ করে রেখেছেন। অতএব কোনো ব্যক্তি যারা ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা চিরকাল ধরে এমনই করে যেতে থাকবে এবং তারা সাফল্য পাবে, ব্যাপারটি এমন নয়। আল্লাহর একটা ধরা আছে এবং তিনি অবশ্যই তাদেরকে পাকড়াও করবেন, দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন। আচ্ছা, এরপরে সূরা আল ইমরানের 200 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে যারা সবর করে এবং তাকওয়ার পথে চলে, সাফল্য তাদের জন্যই নির্ধারিত। যারা সবর করে এবং তাকওয়ার পথে চলে, সাফল্য অ্যাট the end, শেষে গিয়ে তাদের জন্যই নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ইমানদার লোকেরা, তোমরা সবর করো, পরস্পরকে সবরের জন্য উপদেশ দাও, আর তোমরা আল্লাহর পথে নিজেকে বেঁধে রাখো। ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে। তাহলে সাফল্যের জন্য সবর করতে হবে, একে অপরকে সবরের উপদেশ দিতে হবে, তাকওয়ার পথে থাকতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফালাহ এবং সাফল্য আসবে। আর আল্লাহ যে বলছেন লাআল্লাকুম তুফলিহুন, হতে পারে তোমরা সফল হও, এটা নয়, অবশ্যই তোমরা সাফল্য অর্জন করবে। এখানে সেই তর্জমাটাই। আচ্ছা, এরপরের স্তরে আমরা এসে দেখি যে যারা বিপদে আপদে, যখনই কোনো মুসিবত হয়, বালা মুসিবত তৈরি হয়, তাদের উপরে, তাদের জনপদে, তাদের পরিবারে, তাদের প্রতিষ্ঠানে, তাদের কোম্পানিতে বা যেটাই হোক না কেন, এরকম বিপদ আপদ যখন আসে, এবং তারপর সবর করে, আল্লাহ তাদেরকে বেশারাত দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন এবং বলেছেন, হে নবী তুমিও তাদেরকে সুসংবাদ দাও। আল কোরআনের সূরা আল বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারীদেরকে সুসংবাদ দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের উপর যখন কোনো মুসিবত আসে তখন তারা জাজাফাজা করে না, অস্থির হয় না, বরং তারা কি বলে? ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্যে, আমরা আল্লাহর কাছে ফিরে যাব। অর্থাৎ সে নিজেকে, জনপদকে, তার চারপাশের মানুষকে সে জানান দেয় যে আমাদের কোনো ভয় নাই, কোনো অস্থিরতা নেই, because we are for Allah, for the cause of Allah. আমরা আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে আমাদের কোনো ভয় নাই, কারণ আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। দেখেন, আপনি ভয় পেলেও আল্লাহর কাছে যাবেন, ভয় না পেলেও আল্লাহর কাছে যাবেন। আপনি যখন যুদ্ধে অংশগ্রহণ করেন, আপনি যদি ভয়ে ভয়ে থাকেন শত্রু যেন আপনাকে গুলি করতে না পারে, মারতে না পারে, আপনি কি গ্যারান্টি পাবেন যে যুদ্ধ অবস্থায় আপনি জীবন নিয়ে ফিরতে পারবেন? কিন্তু আপনি যদি সাহসী যোদ্ধা হন, আপনি যদি শত্রুর ব্যূহ ভেদ করে একজন বীর পুরুষের মতো যুদ্ধ করেন, তাহলেও মৃত্যুর আপনার আসবে। তাহলে কোনটা ভালো, বীর পুরুষের মৃত্যু নাকি কাপুরুষের মৃত্যু? সবরের মধ্যে আপনি দেখবেন যারা সবর করে তারা কোনোদিন কাপুরুষতার মধ্যে থাকে না, ভয় পায় না, অস্থির হয় না, মানসিকভাবে ভেঙে পড়ে না। আর এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বেশারাত, ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে আল্লাহ তাআলা আরেকটা সুসংবাদ তাদেরকে দিয়েছেন 157 নম্বর আয়াতে বলছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ। এরা হলো সেই সব লোক, এই যে সবরকারীরা, সেই সব লোক যাদের উপর তাদের রবের পক্ষ থেকে রয়েছে রহমত, তাদের রবের পক্ষ থেকে রয়েছে কল্যাণ, তাদের রবের পক্ষ থেকে আছে আনুকূল্য, আনুকূল্য, কল্যাণ, করুণা, রহমত, দয়া, সব তাদের জন্য বরাদ্দ। সবর যারা করবে তাদের জন্য এই বরাদ্দটুকু আছে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারা সুপথপ্রাপ্ত।